করে?
30 টাকা বাটি মাত্র।
আর এর সাথে যদি কিছু নেই?
এর সাথে আপনারা যে পোলা যদি নেয় 30 টাকা বাটি। এই যেটা পোলা সহ বিরিয়ানি।
আজকের কালারটা তো জোস আজকে।
এটা কি পোলাওয়ের চাল?
হ্যাঁ হ্যাঁ, এটা পোলাও, পোলাও চটপটি সবাই যায় দেখেন, স্পেশাল 30 টাকা মাত্র। ফুল একটা নাস্তা হয়ে যাবে একটা মানুষের।
30 টাকায় নাস্তা।
হ্যাঁ, 30 টাকা একটা ফুল একটা নাস্তা বলা যায়।
আর কি আছে?
আর আপনার এই যে বট ভাজি আছে, নেহেরি বর্তমানে এখন আজকে করা হয় নাই, নেহেরি পাওয়া যায়। এই যে বট আছে, আলু বট, এটা মাত্র 40 টাকা বাটি।
আচ্ছা, বট, আলু বট 40।
হ্যাঁ, মাত্র 40। এক বাটি বট নিলে একজন মানুষের ভাত চলে চলে খাওয়া যায়।
মোগলাই কত? মোগলাই
মোগলাই 40 টাকা, স্পেশাল মোগলাই।
40 টাকা। এটা কি ডিম কি পুরোটা থাকে না অর্ধেক?
ডিম পুরো আলাম ডিম, একবারে আলাম আলাম ডিম।
পুরো ডিম, পুরো ডিম 40। পুরি কত? পুরি, পুরি 10। সিঙ্গারা পেঁয়াজি, পেঁয়াজি 5, সামোসা 10।
সিঙ্গারা 10, কেজি 5 টাকা, দুটো 10, সমস্যা 10। সিঙ্গারাগুলো দেখেন, আমার একটা সিঙ্গারা খেলে একটা মানুষ দুটো সিঙ্গারা খেতে পারবে না, এত বড় করে দিছি।
আচ্ছা,
তাও
মানে সাইজ বড় করার উদ্দেশ্য কি ময়দার দাম কম?
না, ময়দার দাম কমে জানো না, মানুষ খাক, মানুষ একটু সুযোগ সুবিধা পাক, আমার কাছে আসুক, এটা আমার মূল উদ্দেশ্য।
তাহলে মানে অস্থিরের এটাই হচ্ছে বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অস্থির হোটেল, এটা হচ্ছে অস্থির নিহারি হাউজ, বানদিঘী হাট। 30 টাকায় বিকেলের নাস্তা।
হ্যাঁ, আজ এটা চটপটি দিলাম, এটা মাত্র 20 টাকা, মোটামুটি সুস্বাদু, খাইয়ে মজা পাই, তাই আমার কাছে আসে। আমি অস্থিরের বাবা, আপনাদের, হ্যাঁ, আমার ছেলের নাম অস্থির, আমি আপনাদের সেবায় নিয়ে যেত।
আপনার ছেলের নাম অস্থির?